হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Akash Ahmed এসেছি বৃহত্তর শাহবাজপুর চা বাগানের একটি ঐতিহ্যবাহী ফ্যাক্টরি, চা ফ্যাক্টরি। এটার নাম হচ্ছে হাফিজ বাগান চা ফ্যাক্টরি। খুবই ঐতিহ্যবাহী ফ্যাক্টরি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ক্যামেরা দেখাচ্ছি এদিকে। খুবই ঐতিহ্যবাহী একটি ফ্যাক্টরি। এখানে খুবই মানসম্পন্ন চা পাতা উৎপাদন করা হয়। পিছনে দেখতে পাচ্ছেন কিছু বাগান, এই বাগানে চা উৎপাদিত হয়। আমরা একটু ক্লোজ আসি, কাছাকাছি। ভিডিও চলে তো না?
জি।
ওকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চা পাতাগুলো একটু পুরাতন হয়ে গেছে, তবে তাজা, যথেষ্ট তাজা। আস্তে আস্তে এই চা পাতাগুলোতে কুড়ি হবে, কুড়ি থেকে আবার নতুন করে চা পাতা গজাবে, সেটা থেকে নতুন চা উৎপাদিত হবে। আমরা একটু হাঁটি, দেখাচ্ছি, পিছনের ভিউটা একটু দেখাচ্ছি আমরা, কত সুন্দর। আমরা একটু নিচের দিকে নামবো এখন বন্ধুরা, সমতল ভূমির দিকে যাচ্ছি আমরা। উপরে হচ্ছে উঁচু উঁচু টিলা। আমরা মাঝে মাঝে আমাদের সাথে গেস্ট আছে যারা, তাদেরকে একটু ক্যামেরাটা নেবো তাদের দিকে। আর আমরা সময় স্বল্পতার কারণে বেশিক্ষণ হাঁটবো না বন্ধুগণ। আস্তে আস্তে অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু আমরা বুঝতে পারবো, অনেক কিছু দেখতে পারবো। আল্লাহ পাকের প্রাকৃতিক নিদর্শন যেটা, এগুলো হচ্ছে ন্যাচারাল চায়ের বাগান, যদিও ন্যাচারাল না, অনেকটা আর্টিফিশিয়াল, মানুষের তৈরি। কিন্তু এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি আমরা, বা বিভিন্ন টিলা উঁচু জায়গা দেখতে পাচ্ছি, এগুলো মূলত আল্লাহ তাআলার সৃষ্টি। এগুলো হয়তো বা কেটে বা প্রসেস করে এটাকে টিলা বানিয়ে বা চায়ের বাগানের জন্য তৈরি করা হয়েছে। এটা মানুষের তৈরি, এটা আমরা সবাই জানি। যাই হোক বন্ধুগণ, আমরা একটু সামনের দিকে একটু আগাবো। আঙ্কেল আসেন।
হাফিজ বাগান।
ওকে, একটা মিনিট, একটা মিনিট। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি। চায়ের পাতার ফ্যাক্টরি, হাফিজ বাগান চা পাতার বাগান এটা। এবং চায়ের পাতার ফ্যাক্টরি এটা হচ্ছে শাহবাজপুর পড়েছে, আপনারা জানেন। এটা হচ্ছে, আমরা একটু কাছে দেখাই, এটা হচ্ছে একটা শিটের মতো, শিট যেটাকে বলা হয়। চায়ের পাতার এখানে প্রসেস করা হয়, যেখানে শুকানো হয়, অনেকটা ড্রাই করা হয়। এবং এখান থেকে চায়ের পাতাটা যখন একটু শুকনো হয়ে যাবে তখন এটাকে মেশিনে এটাকে ট্রান্সফার করা হয়। মেশিনটা যদিও আজকে ফ্যাক্টরি বন্ধ, আমরা একটু বাইরে থেকে দেখাতে পারবো। বাইরে থেকে দেখাতে পারবো। এই যে ভিতরে অনেক।
ফ্যাক্টরি বন্ধুগণ, এই ফ্যাক্টরির ভিতরে দেখা যাচ্ছে যে আপনার ওই যে বিভিন্ন মেশিন, এখানে চায়ের পাতাগুলো ট্রান্সফার করা হয়, আস্তে আস্তে ট্রান্সফার করা হয়। আচ্ছা, একটু আমরা সামনের দিকে যাচ্ছি। তো যাই হোক বন্ধুগণ, আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চায়ের পাতা ফ্যাক্টরি। হয়তো আমরা অনেকে দেখিনি কখনো। আমরা চায়ের পাতা দিয়ে আমরা চা তৈরি করি। বন্ধুগণ, আপনি এই জায়গায় দাঁড়ান।
জি।
আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে ছিলাম ফার্স্ট ফ্লোরে, এখানে চায়ের পাতার ফ্যাক্টরি প্রসেসিং করা হয়। এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে, এখানে নিচে পাঁচটা শেড ছিল, 1, 2, 3, 4, 5, উপরে আছে 6, 7, 8, 9, 10, maybe 11, হ্যাঁ, 11টা, টোটাল নিচে উপরে মিলিয়ে 11টা শেড আছে, যেখানে আপনার চায়ের পাতাগুলো প্রসেসিং এর মাধ্যমে ফ্রাই করা হয়, ড্রাই করা হয়, হ্যাঁ, তারপর আপনার ট্রান্সফার করে মেশিনে নেওয়া হয়। আচ্ছা, আমরা একটু উপরের দিকে যাবো, একটু কষ্ট করে একটু উপরের দিকে আসেন আপনি। এই হচ্ছে উপরের ভিউ। আমার ক্যামেরাম্যান ভাই জাহিদ ভাই, জাহিদ ভাই নাম, তাই না?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাই, তার অনেকটা কষ্ট হচ্ছে যদিও, সাবধানে উঠবেন প্লিজ, আমি দেখতে পাচ্ছি। বন্ধুগণ, যেখানে আমরা ছিলাম, এই হচ্ছে ফ্যাক্টরির উপরে শিটগুলো, যেটা নিচে হচ্ছে পাঁচটা শিট, উপরে হচ্ছে ছয়টা শিট, 6, 7, 8, 9, 10 and 11। এ হচ্ছে 11টা শিট বা 11টা প্রসেসিং সিস্টেম, যেখানে চায়ের পাতাগুলো ড্রাই করা হয় এবং স্পেশালি সেখান থেকে ট্রান্সফার করে মেশিনে এটাকে ট্রান্সফার করে চায়ের পাতাতে রূপান্তরিত করা হয়। ওকে, ডান, ডান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাগানের ভিতরে ফ্যাক্টরিতে ঘুরলাম এতক্ষণ মোটামুটি। আমাদের সাথে আছেন ভাই, দাদা আপনার নামটা? অনন্ত দাদা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম অনন্ত দাদা, খুব সুন্দর নাম। উনি মোটামুটি এখানকার শ্রমিক এবং খুবই ভালো একজন শ্রমিক। পৃথিবীতে আমরা সবাই শ্রমিক, আমরা যেই যেই কাজ করি না কেন, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পরিশ্রম আমরা যারা করে থাকি, যার যার পেশা থেকে, আমরা প্রত্যেকেই শ্রমিক, তাই নাকি? তো এখানে লজ্জার কিছু নাই, এটা গর্বের বিষয়। আমরা যারা কাজ করে খাই, কাজ ছোট হোক বড় হোক, কোনো কাজই ছোট না। স্পেশালি আমরা যারা কর্মঠ, আল্লাহ তাআলা আমাদেরকে যাদের সুস্থ রেখেছেন, আমরা যারা কাজ করে খাই, প্রত্যেকটা কাজেই ভালো এবং সম্মানের, তাই নাকি অনন্ত দাদা? আচ্ছা, আচ্ছা। তো আপনার এখানে কতদিন হলো মোটামুটি? আমরা ক্যামেরা দিকে একটু তাকাই প্লিজ। কতদিন হলো আপনার এখানে, মানে কতদিন ধরে আপনি এখানে কাজ করেন আর কি? মোটামুটি আপনাকে বেতন টেতন সবকিছু সুন্দরভাবে দেওয়া হয়? মালিকদের সাথে বা প্রশাসনিক যারা কর্মকর্তা আছে তাদের সাথে তো সম্পর্ক ভালো, কোনো সমস্যা নাই? যাক, তো যাই হোক, আমরা অনন্ত দাদার সাথে ছিলাম। আমরা একটু সুন্দরভাবে ক্যামেরার দিকে তাকাই ক্লোজলি। অনন্ত দাদা হচ্ছেন এখানকার স্পেশাল শ্রমিকদের ভিতরে একজন। স্পেশাল এই কারণে বলতেছি, আমরা সবাই স্পেশাল। আবারও বলি, আমরা যারা কাজ করে খাই, যে কোনো যে পেশা থেকে কাজ করি না কেন, আমরা সবাই স্পেশাল। এই কারণে স্পেশাল, আমরা তো কারো কাছে হাত পেতে খাই না, আমরা পরিশ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে খাই। তো এই জন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে স্পেশাল। আচ্ছা অনন্ত দাদা, আপনি কি এখানে আপনার ফ্যামিলি সহ থাকেন?
হুম, আমার ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কজন জানতে পারি?
ছেলে মেয়ে চারজন।
আচ্ছা, তারা কি স্কুলে লেখাপড়া করে? মোটামুটি তাদেরকে লেখাপড়া করাবেন। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যাকে বা ভগবান ঈশ্বর যাকে যে অবস্থানে রাখছে না কেন, আলহামদুলিল্লাহ ভালো রাখছে। কিন্তু আমরা চাইবো আমাদের যে পরবর্তী প্রজন্ম বা পরবর্তী যারা সন্তান আছে, তারা যেন আমাদের চাইতে আরো ভালো অবস্থানে যেতে পারে। কি বলেন? আচ্ছা, আপনার অনেক সময় নষ্ট করলাম, অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ আবারও আসবো, কথা হবে। ভালো থাকবেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ। ওকে, ক্লোজ। ভালো থাকবেন, হ্যাঁ। ওকে, ওকে, আস্তে আস্তে। বন্ধুগণ, আমরা এখন ফ্যাক্টরি ছেড়ে নিচের দিকে চলে যাচ্ছি।
আপনি আমার কাছে কাজ শেয়ার না করে বলেন না।
সামনে আসরের আজান হয়ে গেছে, আসরের নামাজ পড়তে হবে আমাদের, আমাদের গন্তব্যে পৌঁছতে হবে।
তাহলে আজকে কথা হইলো যখন, তাহলে কি ওনারা একটু শেয়ার করলেন একটু সমস্যা, একটু সমস্যা যার কারণে হয়তো ফোনে পাওয়া যাচ্ছে না, তবে পাবেন, খুব শীঘ্রই পাবেন, সমস্যা এইভাবে বলবেন, তাই আমাকে বলবেন।
আমরা এখন আস্তে আস্তে হাঁটবো এবং নিচের যে ভিউটা একটু দেখাচ্ছি। নিচের ভিউটা, প্রচুর ধরনের মেঘ আছে এখানে। এদিকে চা বাগান, উপরে ফ্যাক্টরি তো দেখালাম, অনেক সুন্দর জায়গা। আর আমরা স্পেশালি হাঁটছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, ওকে,
এই যে ফ্যাক্টরিগুলো দেখানো যাচ্ছে, এই ফ্যাক্টরিগুলো অনেক মজবুত, অনেক শৈল্পিক, যেটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না।
আমার মোবাইল থেকে এই মোবাইলটা থেকে কনফারেন্সে ফোন দেওয়া যায় না। আচ্ছা, আমি দেখি আমার সাথে আমার কলিগ আছে, কলিগের মোবাইল দিয়ে ফোন দেওয়ার মতো তাকে পাই।
আর আবারও বলি, আমরা চা খাই বা চা পান করি, কিন্তু এই চায়ের পাতা কোথা থেকে উৎপাদিত হয়, কিভাবে হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। এটা দেখা উচিত আমাদের স্বচক্ষে, না দেখলে বোঝা যাবে না। তো যাই হোক বন্ধুগণ, হাফিজ টিলার চা বাগান থেকে, চা বাগানের
দিলে দেয় না।
রেডি?
রেডি।
ওকে বন্ধুগণ, আমি Akash Ahmed আপাতত হাফিজ টিলার চা বাগানের সেই চায়ের ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছি। আশা করি যেটুকু দেখিয়েছি আপনাদের ভালো লেগেছে, আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা যদি স্বচক্ষে একটু কষ্ট করে এরকম যে বাগানের চায়ের ফ্যাক্টরিগুলো আছে এখানে যদি আসেন, আপনারা অবশ্যই জানতে পারবেন যে চায়ের পাতাগুলো কিভাবে কোন প্রসেসে তৈরি হয়, কোন মেশিনের মাধ্যমে তৈরি হয়, কোথায় তৈরি হয়। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে। আমি Akash Ahmed আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
শেষ।